বন্ধুরা, করোলা বা উচ্ছে খুবই উপকারী আমাদের শরীরের পক্ষে। এই সবজি দুটি একটু আলাদা, তবে স্বাদে একই এবং পুষ্টিগুণ একই রকমের। উচ্ছে সাধারণত গোলাকৃতি হয় এবং আকারে ছোট হয়, আর করোলা লম্বাটে ধরনের হয় আর আকারে একটু বড় হয়। উচ্ছে সাধারণত গরমকালে আমরা খাই আর করোলা বর্ষাকালে পাওয়া যায়। বন্ধুরা, এই সবজি দুটোতে আছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্টস, মিনারেলস, বিভিন্ন প্রকারের vitamin B, vitamin A, vitamin C ইত্যাদি আরও অনেক উপাদান, যা আমাদের শরীরের পক্ষে খুবই প্রয়োজনীয়। নিয়মিত যদি আমরা এই সবজি খেতে পারি তাহলে কিন্তু আমাদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে, ডায়াবেটিসকে নিয়ন্ত্রণ করে থাকে এই সবজি। বন্ধুরা, এছাড়া সর্দি কাশি, জ্বর হবার যে একটি প্রবণতা থাকে সেটি কিন্তু কম করতে সহায়তা করে করোলা বা উচ্ছে। এছাড়া মুখে রুচ আনে, হজম শক্তি বৃদ্ধি করে, কৃমি নাশ করে এবং পেটের বিভিন্ন প্রকার গণ্ডগোল সারাতেও কিন্তু সহায়তা করে এই তেতো সবজি দুটি। এছাড়া বন্ধুরা, এই সবজি দুটি যদি নিয়মিত আমরা খেতে পারি এর মরশুমে, তাহলে কিন্তু আমাদের শরীরে বিভিন্ন প্রকার রোগ জীবাণু বাসা করতে পারবে না। ক্যান্সারকেও কিন্তু নিয়ন্ত্রণ করে থাকে এই সবজি, রক্তচাপকে নিয়ন্ত্রণ করে, খারাপ কোলেস্টেরলকে কম করে থাকে এবং আমাদের ত্বকের সৌন্দর্য ধরে রাখতে সহায়তা করে থাকে এই সবজি। বন্ধুরা, এছাড়া এই সবজি নিয়মিত যদি আমরা খাই তাহলে আমাদের মুখমণ্ডলের যে ঘা সেটিও হবে না। যাদের মুখমণ্ডলে ঘা আছে তারা এই করোলা বা উচ্ছের রস অবশ্যই লাগাবেন, তাহলে কিন্তু এটি সেরে যাবে। এছাড়া চুলের স্বাস্থ্যও ভালো রাখে এই সবজি। এই সবজি যদি আমরা নিয়মিত খেতে পারি তাহলে কিন্তু আমাদের হাড় শক্ত হবে। এতে আছে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম। এছাড়া এটি নিয়মিত খেলে আমাদের পেটের বিভিন্ন প্রকার সমস্যা থেকে আমরা রক্ষা পাব, আমাদের শরীর হবে শীতল। বন্ধুরা, আমাদের লিভার ভালো রাখতে সহায়তা করে এই সবজি দুটো। তবে অত্যাধিক পরিমাণে কখনোই খাওয়া উচিত নয়। সবসময় পরিমিত পরিমাণে যে কোনো খাবার খাওয়া উচিত, তাহলেই এর সম্পূর্ণ উপকারিতা আমরা পাব। বন্ধুরা, করোলা বা উচ্ছে খাবার পরে কখনোই দুধ, দই, আম, ঢেঁড়স আপনারা খাবেন না, তাহলে কিন্তু শরীরে বিভিন্ন প্রকার সমস্যা দেখা দেবে।
করলা বা উচ্ছের রস করেও আপনারা খেতে পারেন, তাহলে কিন্তু খুব উপকার পাবেন। করলা বা উচ্ছের রসের সঙ্গে যদি একটুখানি লেবুর রস এবং মধু মিশিয়ে খেতে পারেন, তাহলে কিন্তু এর উপকারিতা কয়েক গুণ বৃদ্ধি পাবে। জ্বর সারাতেও কিন্তু সহায়তা করে থাকে করলা বা উচ্ছে। বন্ধুরা, তাহলে আপনারা এই সবজি দুটো অবশ্যই খাবেন এবং সুস্থ থাকবেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুদের সঙ্গে, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন নিয়মিত গুরুত্বপূর্ণ আপডেটগুলো পাওয়ার জন্য। আজকে এই পর্যন্তই, নমস্কার।